জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা, অনেক আগের একটি চ্যানেল। আপনারা চাইলে পরে সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেখানে বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যৌন সমস্যা, পেটের সমস্যা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যানের ভিডিওগুলো শেয়ার করা হয়ে থাকে। আপনারা দেখে আসবেন। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এবার আসুন আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করব সেটা একটু জেনে নেই। পুরুষ বন্ধ্যাত্ব কথাটি শুনে আমার যারা পুরুষ বন্ধুরা আছেন, বিশেষ করে বিবাহিত পুরুষ বন্ধুরা আছেন, তাদের সম্ভবত ব্যক্তিত্বে একটু আঘাত লেগেছে। পুরুষ আবার বন্ধ্যাত্ব হয় নাকি? সবসময় তো আমরা জেনে এসেছি মেয়েদের বন্ধ্যাত্ব হয়, অর্থাৎ মেয়েরা বন্ধ্যা হয়ে থাকে। বাচ্চা কাচ্চার জন্ম দিতে না পারলেই তাদেরকে বিভিন্ন রকমের কথা শুনতে হয়, অর্থাৎ সমস্ত কিছুর দায় ভার তাদের বহন করতে হয়। অথচ আমরা একটিবারও ভেবে দেখি না যে আমাদের পুরুষেরও সমস্যা হতে পারে, আমাদের পুরুষেরও বন্ধ্যাত্ব সমস্যাটা থাকতে পারে। এই বিষয়টা আমরা একটিবারও চিন্তা করতে পারি না। আমরা কি করি, বিবাহিত জীবনে যখন সন্তান আসে না তখন আমরা সম্পূর্ণ দায়ভার একটি মেয়ের উপরে দিয়ে তাকে দিয়ে বিভিন্ন রকমের টোটকা, তাবিজ, কবচ এবং বিভিন্ন ডক্টরের কাছে নিয়ে যাই। আমরা ভেবেই নেই যে এই সমস্যার জন্য দায়ী সেই মেয়েটি, কিন্তু একটিবারও আমরা নিজেদেরকে কখনো প্রশ্নটা করি না যে সমস্যাটা আমাদেরও থাকতে পারে। আমরা ডক্টরের কাছেও যেতে চাই না, আমরা ভাবি যে আমাদের আবার কি সমস্যা আছে। আর এটা পরিবার থেকেও মেনে নেয় না, অর্থাৎ পরিবার থেকে কখনোই তাদের সন্তান অর্থাৎ পুরুষের প্রতি কোনো দোষারোপ করতে তারা একেবারে রাজি থাকে না। সমস্ত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ সব দোষ চাপানো হয় একটি মেয়ের উপরে, একটি নারীর উপরে। পুরুষ বন্ধ্যাত্ব এক ভয়াবহ যৌন সমস্যার নাম। দেখা গেল একজন পুরুষের সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, তারপরও সে সন্তান জন্ম দিতে অক্ষম হতে পারে যদি সেই পুরুষের বীর্য বা শুক্রাণুর মধ্যে কীট, যেগুলো সন্তান জন্ম দিতে উপকারী পোকা বা কীট বলা হয়, সেই কীট যদি একজন পুরুষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জীবিত না থাকে তাহলে সেই পুরুষ কখনোই সন্তান জন্ম দিতে পারে না, অর্থাৎ সে সন্তান জন্মদানে সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যায়। একজন পুরুষের যদি টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কম থাকে, অর্থাৎ পুরুষ হরমোন যেটাকে সেক্স হরমোন বলা হয়, সেই সেক্স হরমোন যদি একজন পুরুষের মধ্যে কম থাকে, তাহলেও সেই পুরুষ সন্তান জন্ম দিতে সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যায়। দেখা গেল একজন পুরুষের সবকিছু ঠিক আছে, বীর্য ঘন আছে, বীর্য পর্যাপ্ত পরিমাণে আসে, অর্থাৎ বীর্যের পরিমাণও বেশি আছে, কিন্তু সেই পুরুষ সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে যায়। কারণ কি? কারণ তার বীর্যের মধ্যে অর্থাৎ তার শুক্রাণুর মধ্যে জীবিত কীটের পরিমাণ কম আছে। এটা পরীক্ষা নিরীক্ষা করলে বোঝা যায় বা জানা যায়। একজন পুরুষের যদি দৈহিক স্টেমিনার কম থাকে, অর্থাৎ ব্লাড সার্কুলেশনের মধ্যে যথেষ্ট পাওয়ার না থাকে, তাপমাত্রা পরিমাণ সঠিক পরিমাণে না থাকে, তাহলেও একজন পুরুষ সন্তান জন্ম দিতে সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যায়। কোনো পুরুষ যদি দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতে থাকে, তাহলেও সেই পুরুষ সন্তান জন্ম দিতে সম্পূর্ণরূপে অক্ষম হয়ে যায়। কোনো পুরুষের মধ্যে যদি এস্ট্রোজেন হরমোনের পরিমাণ বেশি থাকে, এস্ট্রোজেন হরমোন যেটাকে মেইলি হরমোন বলে, সেই হরমোনের পরিমাণ যদি কোনো পুরুষের মধ্যে বেশি থাকে, তাহলে কিন্তু সেই পুরুষ সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে যায়। তাদের চাল চলন আচার আচরণ কিছুটা মেয়েদের মতো হয়ে যায়। একটা পর্যায়ে তাদের কি হয়, মন অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, অর্থাৎ তারা সমকামীর পর্যায়ে চলে যায়। তাদের মেয়েদের প্রতি অর্থাৎ নারীর প্রতি কোনো আকাঙ্ক্ষা বা আগ্রহ থাকে না। কোনো পুরুষ যদি অতিরিক্ত পরিমাণে রাত জাগে, অর্থাৎ রাত জেগে বিভিন্ন রকমের কাজ করে, এই অতিরিক্ত রাত জাগার কারণেও কিন্তু একজন পুরুষ অক্ষম হয়ে যেতে পারে, তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। কোনো পুরুষ যদি অতিমাত্রায় পরিশ্রম করে, অর্থাৎ যারা কঠোর পরিশ্রম করেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলতেছি সাবধান, যে পরিশ্রমটা করেন তার ব্যাকআপটা দেওয়ার চেষ্টা করবেন। যাদেরকে প্রচুর পরিমাণে কাজ করতে হয়, বিশেষ করে কায়িক পরিশ্রম করতে হয়, তাদের কিন্তু এই সমস্যা হতে পারে যদি তাদের ব্যাকআপটা ঠিক না থাকে, অর্থাৎ পর্যাপ্ত খাবার দাবার যদি তারা না খায়, তাহলে কিন্তু তারা সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে যায়, অর্থাৎ তাদের অক্ষমতা প্রকাশ পায়। অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন যারা করে ফেলেছেন বা এখনো করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি সাবধান হয়ে যান। একটা পর্যায়ে কিন্তু আপনি সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে যাবেন, অর্থাৎ আপনার দ্বারা কিন্তু একটা পর্যায়ে আর কোনো কিছুই হবে না। আপনারা সাবধান হয়ে যান। তাই যারা অতিরিক্ত পরিমাণে ক্ষয় করেন, অর্থাৎ দেহ থেকে ঘাটতি করে ফেলেন, তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে। যারা আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ পেটের বিভিন্ন রকমের সমস্যায় ভুগতেছেন, তারা একটা পর্যায়ে যৌন সমস্যা দ্বারা আক্রান্ত হয়ে যাবেন। দীর্ঘদিন যদি পেটের সমস্যাটা চলতে থাকে, তাহলে কিন্তু তারা একটা পর্যায়ে এমনভাবে যৌন সমস্যায় আক্রান্ত হয়ে যাবেন, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কিন্তু আপনাদের থাকবে না। এই বিষয়টি ভালো করে খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা ডিপ্রেশনে থাকেন, অর্থাৎ খুব বেশি বিষণ্ণতায় থাকেন, যারা দুশ্চিন্তা থেকে কিছুতেই নিজেকে মুক্ত করতে পারতেছেন না, অর্থাৎ যারা মানসিকভাবে খুব অস্থির থাকেন, তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে, অর্থাৎ তারা একটা পর্যায়ে সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে যেতে পারেন। আরো অনেক কারণ রয়ে গেছে, কিন্তু এর সমাধানও তো আছে। ভয় পাওয়ার তো কোনো কারণ নেই, এর সমাধান আছে।
এমন কিছু গাছগাছড়া শেকড় বাকড় আছে বা এমন কিছু ভেষজ আছে যেগুলো সেবন করলে এই সমস্যার সমাধান হয়ে যায়, এতে চিন্তা করার কোনো কিছু নেই। আবার অনেকে ডক্টরের কাছে গিয়েও এই সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অতএব দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। আগে মনকে পজিটিভ করুন, তাহলেই দেখবেন আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে গেছেন। আসুন আজকে আপনাদের এই সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব দূর করার জন্য, টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করার জন্য, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার জন্য, বীর্যের পরিমাণ বৃদ্ধি করার জন্য আজকে একটি সহজ রেমেডি আপনাদের মধ্যে শেয়ার করি। সেই রেমেডিটি করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো উলট কম্বলের বীজ চূর্ণ বা পাউডার একশো গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো অরহর ডাল চূর্ণ বা পাউডার একশো গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো খরমুজ বীজ চূর্ণ বা পাউডার একশো গ্রাম। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সিম বীজ। আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই খান, কিন্তু সেই সিম বীজ চূর্ণ বা পাউডার লাগবে একশো গ্রাম। পাঁচ নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো মাসকলার ডাল। অনেকেই চিনেন মাসকলার ডাল, বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে লোকগুলো আছেন তারা কিন্তু খুব ভালো করে চেনেন যে মাসকলার ডাল। সেই মাসকলার ডাল চূর্ণ লাগবে একশো গ্রাম। ছয় নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সূর্যমুখীর বীজ চূর্ণ বা পাউডার লাগবে একশো গ্রাম। সাত নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ, যেটা পাহাড়িয়া অঞ্চলে হয়, ভালো করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। সেই আলকুশি বীজের চূর্ণ লাগবে একশো গ্রাম। আট নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো কাবাব চিনি চূর্ণ। কাবাব চিনি আমরা অনেক ভিডিওতে কাবাব চিনি সম্পর্কে বলে এসেছি। যৌন রোগের এক মহা ওষুধের নাম কাবাব চিনি। অবশ্যই এটা অনেক দামি একটা জিনিস কাবাব চিনি, যার কেজি বিক্রি হয় সাত থেকে আট হাজার টাকা। সেই কাবাব চিনি চূর্ণ বা পাউডার লাগবে একশো গ্রাম। নয় নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো খাঁটি ঘি, অর্থাৎ খাঁটি গাওয়া ঘি দুইশো পঞ্চাশ গ্রাম। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার ছাগলের দুধ অথবা গাভীর দুধ। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা ছাগলের দুধটা জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হবে। এবার আসুন রেমেডিটি তৈরি করে কিভাবে সেবন করবেন। এই যে যে প্রথম যে উপকরণগুলোর কথা বললাম, অর্থাৎ যে পাউডারগুলোর কথা বললাম, যে চূর্ণগুলোর কথা বললাম, এগুলো আপনারা প্রত্যেকটি উপকরণ ভালো করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। তারপরে একটি প্লাস্টিকের পাত্রে বা কাচের পাত্রে এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করবেন। ঘি আর দুধ ছাড়া, অর্থাৎ ঘি আর দুধ কিন্তু পরে কাজে লাগবে, আগে এই পাউডারগুলোকে ভালো করে মিক্সড করবেন। তারপরে যে কোনো একটি প্লাস্টিকের কোটায় বা কাচের কোটায় সুন্দর করে ভরে রাখবেন, কেননা এই পাউডারগুলো কিন্তু আপনাদের একটি মাস সেবন করতে হবে।
কিভাবে সেবন করবেন? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ ভালো করে জাল দেবেন। এমনভাবে জাল দিবেন দুধটা যেন ঘন হয়ে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। তারপরে পাত্র থেকে নামিয়ে নর্মাল করে ফেলবেন। এই যে যে দুধটা আছে, এই দুধের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার, অর্থাৎ যে উপকরণগুলো মিক্সড করে আপনারা কৌটায় ভরে রাখলেন, এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার এই দুধের মধ্যে ভালো করে মিক্সড করবেন এবং তার সাথে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে আবার ভালো করে মিক্সড করবেন। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার কমপক্ষে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে এই রেমেডিটি সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা এই নিয়মে সেবন করে যান, দেখুন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা। যদি দয়ালের কৃপা থাকে, যদি মহান স্রষ্টার দয়া থাকে, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। জয় গুরু।